ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গে বীরভূম জেলার নানুর থানা থুপসারা গ্রাম পঞ্চায়েতের রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা, কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা, পেশা আমার চাষাবাদ, আমি কৃষিকাজের মেহনতি মানুষ। বর্তমান মোবাইল ইউটিউব চ্যানেলে ভিডিও পরিষেবায় বহু স্মৃতি সম্পন্ন ঘটনাবলী লিপিবদ্ধ করতে আগিয়ে আসি আপনাদের সামনে। কখনো মনোরম, কখনো ট্র্যাজেডি, কখনো মেলোডি, বহু কাল্পনিক কাহিনী কালেক্ট ও তার বিবৃতি তুলে ধরা আমার আর এক সেবায় পরিণত। আজকের শিরোনাম দশই আশুরা, মহরম, তাজিয়া, লাঠি খেলা, মুর্শিয়া, রোজা রাখা, মুহাদ্দিসিনদের মতামত। যারা এই এই মহরমগুলির এই সমস্ত কাজ করে থাকেন, প্রত্যেক ব্যাটালিয়ানদের দেখা যায় আজান শোনে কিন্তু নামাজ পড়ে না। জানি না তাদের মতামত কি এবং কোরআন হাদিস কি বলছে, একবার শোনা যাক। মহরম একটি দিনের নাম নয়, বরং একটি মাসের নাম। ভারত, পাকিস্তান, বাংলাদেশ মহাদেশের অধিকাংশ লোকের ধারণা যে মহরম একটি দিনের নাম, কারণ এখানকার ক্যালেন্ডারগুলোতে একটি নির্দিষ্ট দিনের নিচে লেখা থাকে মহরম। এই উপমহাদেশের সরকারি ছুটির তালিকাতে লেখা থাকে অমুক দিনে মহরমের ছুটি। তাছাড়া লোকেরাও বলে থাকে যে অমুক দিনে মহরম, কিন্তু আসলে কথাটা ঠিক নয়, কারণ মহরম একটি দিনের নাম নয়, বরং তা হলো একটি মাসের নাম, আরবি মাসের নাম, আর সেই মাসটি হলো চন্দ্র বৎসরের প্রথম মাস। তবে হ্যাঁ, আশুরা বলে একটি মহান দিনের কথা ইসলামে পাওয়া যায়। ওই আশুরা হলো মহরম মাসের দশই তারিখ। আমরা যেমন সুদীর্ঘ একশো নব্বই বছর ব্রিটিশের গোলাম থাকার পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ইংরেজদের গোলাম থেকে ইংরেজদের গোলামি থেকে মুক্তি পাই, তেমনি মুসা আলাইহিস সালাম ও তার কওম বানি ইসরাইল বা ইহুদিরা বিশ্বের নাম করা জালিম বাদশাহ ফেরাউনের অত্যাচার থেকে মহরম মাসের দশই তারিখে নাজাত পান। আমরা যেমন পনেরোই আগস্টকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করি, ইহুদিরা তেমন দশই মহরম বা আশুরাকে মুক্তি দিবস হিসাবে পালন করে। কোরআন ও হাদিসে মহরমের পরিচয়। ইসলামী তথা হিজরি সনের প্রথম মাসের নাম মহরম। এই মাসটি জমিন ও আসমান সৃষ্টির জন্মদিন থেকেই সম্মানীয়। যেমন আল্লাহ বলেন, জমিন ও আসমান সমূহ সৃষ্টির দিন থেকে আল্লাহর কিতাবে লিপিবদ্ধ আছে যে আল্লাহর নিকট মাসের গণনা বারোটি, তন্মধ্যে চারটি মাস হারাম ও সম্মানীয়। এটাই প্রতিষ্ঠিত ধর্ম। এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর জুলুম করো না। সূরা তওবা ছত্রিশ আয়াত।
উক্ত চারটি হারাম মাসের ব্যাখ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি হারাম মাস হচ্ছে পরপর তিনটি মাস জুলকাদা, জুলহিজ্জা, মহরম এবং রজব, যা দুই জমাদিউল উখরা ও সাবানের মাঝে পড়ে। মুসনাদে আহমদ, তাফসির ইবনে কাসির দ্বিতীয় খণ্ড তিনশো চুয়ান্ন পৃষ্ঠা। খুন খারাপি সর্বদা নিষিদ্ধ হলেও উক্ত চারটি মাসে বিশেষভাবে মানা ছিল। আরবের মুশরিকরা মুশরিক হলেও ওই চারটি মাসের সম্মান তারা পারতপক্ষে নষ্ট করত না। উক্ত চারটির মধ্যে একটি মাস মুহররম। এই মাসটির মাহাত্ম্য সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর সবচেয়ে বড় মহত্বপূর্ণ রোজার মাস রোজার মাস হচ্ছে আল্লাহর হারামকৃত মাস মুহররম। মুসলিম মিশকাত একশো আটাত্তর পৃষ্ঠা। এই মাসে রোজা রাখার ফজিলত সম্পর্কে একটি একক রাবি বিশিষ্ট গরিবুল ইসনাদ হাদিসে বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাজি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি মুহররম মাসে একটি রোজা রাখবে তার জন্য প্রত্যেক দিনের বদলে তিরিশটি রোজার পুরস্কার থাকবে। তাবারানি সগীর, তারগিব ও তারহিব এই সব হাদিসগুলো মুহররম মাসের মাহাত্ম্য প্রমাণ করে, কিন্তু তাই বলে মুহররমের নাম করে পালনযোগ্য কিংবা স্মরণযোগ্য কোনো উৎসব ইসলামে নেই। আশুরা তথা দশই মুহররমের মাহাত্ম্য। মহানবী বিখ্যাত সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তাআলা আনহু হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন একদা ইহুদিদেরকে আশুরার রোজা রাখা অবস্থায় দেখতে পেলেন। তাই তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজকে আজকের এটা কোন দিন যার জন্য তোমরা রোজা রেখেছ? তারা বলল, এটা সেই মহান দিন যেদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার কওমকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গদেরকে ডুবিয়ে মেরেছিলেন। ফলে আল্লাহর শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা রেখেছিলেন, তাই আমরাও সেই রোজা করছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তোমাদের চেয়ে মুসার বেশি নিকটবর্তী ও হকদার। তারপর তিনিও রোজা রাখলেন এবং মুসলমানদেরকেও রোজা রাখার হুকুম দিলেন। বুখারী, মুসলিম, মিশকাত একশো আশি পৃষ্ঠা। সাহাবী জাবির ইবনে সামুরা রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজার হুকুম দিতেন এবং আমাদেরকে তিনি এ বিষয়ে উদ্বুদ্ধ করতে আর আমাদের নিকট তিনি এর গুরুত্ব বর্ণনা করতেন। অতঃপর রমজানের রোজা যখন ফরজ হলো তখন থেকে তিনি আর এর হুকুম দিতেন না, মানাও করতেন না এবং এর গুরুত্ব আরোপ করতেন না। মুসলিম মিশকাত একশো আশি পৃষ্ঠা। হযরত হামসা রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা ছাড়েননি। নাসাই মিশকাত একশো আশি পৃষ্ঠা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজার পর নফল রোজার জন্য সবচেয়ে ফজিলতের মাস হলো মুহররম মাস। মুসলিম মিশকাত একশো আটাত্তর পৃষ্ঠা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশা করি আশুরার দিনে রোজা রাখার কারণে আল্লাহ তাআলা এক বছর আগেকার গুনাহ মাফ করে দেবেন। মুসলিম মিশকাত একশো উনআশি পৃষ্ঠা। আমি আগেই বলেছি, পাঁচটি হাদিস দ্বারা প্রমাণিত হয় যে নফল রোজার জন্য সবচেয়ে ফজিলতের মাস মুহররম মাস। আর মুহররম মাসে বিশেষ রোজা রাখার দিন দশই মুহররম বা আশুরার দিন, যাকে ইহুদিদের গোলামি থেকে মুক্তি দিবস ও কৃতজ্ঞতা দিবস বলা যেতে পারে এবং আমাদের জন্য ওই দিনটাকে পাপ থেকে মুক্তি ও আল্লাহ শুকরিয়া দিবস হিসেবে অভিহিত করা যেতে পারে। আমরা যখন পনেরোই আগস্টকে স্বাধীনতা দিবস বলি, আগস্ট দিবস বলি না। যদি কেউ বলে তা যেমন ভুল হবে, তেমনি দশই মুহররমকে আশুরার বা মুক্তি দিবস না বলে কেউ যদি মুহররম দিবস বলে তা ভুল হবে নাকি? নিশ্চয়ই হবে। অথচ এই ভুলটা এই উপমহাদেশে অধিকাংশ লোকই করছেন। আল্লাহ আমাদেরকে সুমতি দিন, আমিন। আশুরা রোজা কয়টা? উপরে বর্ণিত আগেই বলেছি, শেষ হাদিসটি দ্বারা প্রমাণিত হয় যে দশই মুহররম বা আশুরা রোজা একটি, কিন্তু অন্য হাদিস প্রমাণ করে যে ওই রোজা হবে দুটি। যেমন ইবনে আব্বাস রাজি আল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে, আশুরার দিনে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজায় ছিলেন তখন সাহাবীদেরকে রোজা রাখার হুকুম দিয়েছিলেন। তখন লোকেরা বলল, হে আল্লাহর রসুল, এই দিনটিকে ইহুদি ও খ্রিস্টানেরা সম্মানীয় মনে করে। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে নয় তারিখেও অবশ্য অবশ্যই রোজা রাখব। মুসলিম মিশকাত একশো উনআশি পৃষ্ঠা। অন্য একটি হাদিসে বর্ণনা দ্বারা জানা যায় যে আশুরার পরের দিনও রোজা রাখা যেতে পারে। যেমন ইবনে আব্বাস হইতে বর্ণিত বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আশুরা রোজা রাখো এবং এ ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের বিপরীত করো। তাই তোমরা কেবল আশুরার দিনে নয়, বরং ওর আগে একদিন কিংবা ওর পরে একদিন রোজা রাখো। আহমদ বাজ্জার মাজমাউজ জাওয়াইদ দ্বিতীয় খণ্ড একশো অষ্টআশি পৃষ্ঠা। উক্ত হাদিসগুলো প্রমাণ করে যে মুহররম মাসের নয় ও দশম, দশ ও এগারো তারিখে দুটি রোজা রাখলে বিগত এক বছরের গুনাহ মাফ হবে এবং পূর্বোক্ত বিরল সূত্রের গরিবুল ইসনাদ হাদিস অনুযায়ী ওই দুটি রোজার বদলে ষাটটি রোজার নেকি পাওয়া যাবে। আশুরার ফজিলত সংক্রান্ত ষাটটি জাল হাদিস। তাবারানি আওসাদে আবু সাইদ খুদরি থেকে এবং তাবারানি কাবিরে আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত দুটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুহররমের দশ তারিখে আশুরার দিনে নিজ পরিবারবর্গের প্রতি স্বচ্ছতা দেখাবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর সচ্ছল রাখবে। মাজমাউজ জাওয়াইদ দ্বিতীয় খণ্ড তৃতীয় খণ্ড একশো উননব্বই পৃষ্ঠা। এই হাদিসটি জাল, মন গড়া ও ভিত্তিহীন হওয়া সম্পর্কে হাদিস শাস্ত্রের বিদগ্ধ পণ্ডিতগণ সবাই একমত। যেমন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এটা অর্থাৎ আশুরার দিনে ভালো ভালো খাওয়া ও পড়া প্রভৃতি সেই সব আপত্তিকর বিদাতের মধ্যে একটি, যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে প্রমাণিত নয় এবং খেলাফায়ে রাশেদিন থেকেও সাব্যস্ত নয়। আর কোনো ইমামও ওকে মুস্তাহাব বা পছন্দনীয় না কাজ মনে করেননি। না ইমাম মালিক, না আহম্মদ ইবনে হাম্বাল, না ইসহাক ইবনে রাওয়ে, আর না তাদের মতো মুসলমানদের আর কোনো ইমাম। ফাতোয়া ইবনে তাইমিয়া দ্বিতীয় খণ্ড তিনশো চুয়ান্ন পৃষ্ঠা। উক্ত রিওয়াত সম্পর্কে হার্ব আল কিরমানি ইমাম আহম্মদ ইবনে হাম্বালকে জিজ্ঞাসা করেন। তিনি বলেন, এর কোনো ভিত্তিই নেই। এছাড়া আরও একটি রেওয়াতে বর্ণিত আছে, যেমন যে ব্যক্তি আশুরার দিনে চোখে সুরমা লাগাবে ওই বছরে তার চোখের অসুখ হবে না, তেমনি আশুরার দিনে যে ব্যক্তি গোসল করবে ওই বছরে সে আর বেমারে পড়বে না। তাই কিছু লোক আশুরার দিনে সুরমা লাগানো, গোসল করা ও ভালো ভালো খাবার খাওয়া ইত্যাদি কাজগুলোকে মুস্তাহাব বা পছন্দ পছন্দনীয় কাজ মনে করে। এগুলো সবই মন গড়া ও বিদাত কাজ। মিনহাজুস সুন্নাহ দ্বিতীয় খণ্ড তিনশো তেইশ পৃষ্ঠা। ইমাম মোহাম্মদ ইবনে ওয়াজ্জা ইমাম ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া মৃত্যু দুশো চৌত্রিশ হিজরি থেকে বর্ণনা করেন যে, একদা আমি ইমাম মালিকের সময়ে মদিনা মোনাওয়ারাতে এবং ইমাম লাইস ইবনে কাসিম ও ইবনে ওয়াহাবের যুগে মিশরে ছিলাম। সেই সময় আশুরার দিন এসে পড়ে। তখন আমি তাদের কাউকেও পরিবারের পরিবারবর্গের উপর সচ্ছলতা প্রকাশের কোনো বর্ণনাই শুনিনি। যদি তাদের নিকট এরূপ কোনো বর্ণনা থাকত তাহলে অন্যান্য হাদিসের মতো এটাও তারা বর্ণনা করতেন। আল বিদাও অন্যায়ু আন্নাহা পঁয়তাল্লিশ পৃষ্ঠা। আশুরার ফজিলত সংক্রান্ত আরও কিছু জাল হাদিস বিশিষ্ট হানাফি মুহাদ্দিস আল্লামা শায়খ আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ আলাই এক জায়গায় নোট করেছেন। তা হলো এই: হজরত আনাসের বর্ণনা যে, যে ব্যক্তি মুহররম মাসে বৃহস্পতি, শুক্র, শনিবারে তিনটি রোজা রাখবে তার নামে দু বছরে ইবাদত লিখে দেওয়া হবে। হজরত আবদুল্লাহ ইবনে উমার থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সৌন্দর্যের দিন অর্থাৎ আশুরার দিনে রোজা রাখবে সে যেন সারা বছরে ছাড় পাওয়া রোজাগুলো পেয়ে গেল। মা সাবাতা বিসুন্না ফি আইয়ামিসানা, উর্দু তরজামা আঠারো পৃষ্ঠা। হজরত আলীর বর্ণনা, সমস্ত মানুষের সর্দার হজরত আদম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত সাহাবী হজরত মুআইদ, রোমকদের নেতা ইরানের সর্দার হজরত সালমান ফার্সি, হাবসিদের শিরোমণি হজরত বেলাল, পাহাড়গুলোর সেরা সিনাইয়ের তুর, গাছের মধ্যে শ্রেষ্ঠ সিদরাতুল মুনতাহার গাছ, মাসের সর্দার মুহররম এবং দিনসমূহের সর্দার জুম্মা। এইরূপ বাণীসমূহের সেরা কোরআনে কোরআনে কোরআন কারিম এবং কোরআনের সারাংশ সূরা বাকারা, সূরা বাকারা নির্যাস, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসিতে পাঁচটি বিশিষ্ট শব্দ আছে এবং প্রত্যেক শব্দে পঞ্চাশটি বরকত আছে। কোরআনের সূরা বাকারা উনিশ পৃষ্ঠা, পঞ্চাশটি বরকত আছে। আয়াতুল কুরসিতে পাঁচটি বিশিষ্ট শব্দ আছে এবং প্রত্যেক শব্দে পঞ্চাশটি বরকত আছে। বিশ সুন্না ফি আইয়ামিস সানা, উর্দু তর্জমা আঠারো পৃষ্ঠা। যুগ বিধান ও মদিনা মুনাওয়ারার আলিম ইমাম হাফিজ শায়খ আলী ইবনে মোহাম্মদ ইবনে ইরাকি স্বীয় গ্রন্থে এই হাদিস লিখেছেন, যে ব্যক্তি পহেলা থেকে নবম মুহররম পর্যন্ত রোজা রাখবে তার জন্য আল্লাহ তাআলা শূন্যে চার বর্গ মাইল এলাকা তৈরি করে দেবেন, যার চারটি দরজা থাকবে। তারপর তিনি বলেন, এই হাদিসটি আবু নুয়াইম হজরত আনাসের মুখ দিয়ে বর্ণনা করেছেন। এর সূত্রে একজন রাবি আছেন মুসা মুসা তভিল। এই মুসা সেই বিপদের জড় যিনি হাদিস জাল করতেন। উর্দু তর্জমা চব্বিশ থেকে পঁচিশ পৃষ্ঠা। তানজিহুস সারিয়া ফি আহাদিসিল মাউজুয়া দ্বিতীয় খণ্ড একশো আটচল্লিশ পৃষ্ঠা। কিতাবুস সিয়াম ফাসলে আওয়াল পনেরো নম্বর জাল হাদিস। যে ব্যক্তি আশুরা রোজা রাখলো তার জন্য আল্লাহ সেই ষাট বছরের ইবাদত লিখে দেবেন, যার মধ্যে নামাজ এবং রোজা ছিল। যে ব্যক্তি আশুরার রোজা রাখলো তাকে আল্লাহ তাআলা হাজার হাজি ও ওমরাকারীর নেকি দান করবেন। যে ব্যক্তি আশুরা রোজা রাখে আল্লাহ তাআলা তাকে দশ হাজার শহীদের সওয়াব দান করবেন। আশুরা রোজা রাখনেওয়ালাকে আল্লাহ সাত আসমানের পুণ্য দান করবেন। আশুরা দিনে যে ব্যক্তি কোনো ভুকাকে খাবার খাওয়ালো সে যেন উম্মতে মুহাম্মাদের সমস্ত ফকিরকেই খাবার দিয়ে পেট ভরালো। যে ব্যক্তি আশুরার দিনে কোনো এতিমের মাথায় হাত বোলাবে তার প্রত্যেক চুলের বদলে হাত বোলানোওয়ালাকে জান্নাতে মর্যাদা দান করা হবে। মা সাবাতা বিস সুন্নাহ পঁচিশ পৃষ্ঠা। আশুরার দিনে আল্লাহ তাআলা জমিন ও আসমান সৃষ্টি করেছেন। এই দিনে তিনি লাউহ কলম পয়দা করেছেন।
আশুরার দিনে আল্লাহ জিবরিল ও সমস্ত ফেরেশতা আদম ও হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে মুক্তি দিয়েছেন। এই দিনে আল্লাহ দুম্বার আকারে হজরত ইসমাইলের মুক্তিপণ দিয়েছেন। ফেরাউনকে আল্লাহ এই দিনে নীলনদ দরিয়ায় ডুবিয়ে মেরেছেন। এই দিনে হজরত ইদ্রিসকে আল্লাহ উচ্চ মর্যাদা দান করেছেন। এই দিনে আল্লাহ হজরত আদমের তওবা কবুল করেছেন। আশুরার দিনে আল্লাহ হজরত দাউদের ভুলচুক মাফ করেছেন। এই দিনে আল্লাহ তাআলা আরশে বসেছেন। এই আশুরার দিনে কিয়ামত হবে ইনশাল্লাহ। উক্ত সমস্ত হাদিসগুলো জাল ও মন গড়া। ইমাম ইবনুল জাউজি হজরতে ইবনে আব্বাসের বাচনিক এগুলো বর্ণনা করা বর্ণনা করার পর বলেন, এই হাদিসগুলোর সূত্রে একজন রাবি আছে, হাবিব ইবনে হাবিব, যিনি সব আপদের মূল। ইনি মিথ্যা হাদিস তৈরি করে বেড়াতেন। মা সাবাতা বিসুন্না পঁচিশ ছাব্বিশ পৃষ্ঠা। আরও অনেক কিছু, আপনারা আমার সাথে থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।